নদিয়ার শান্তিপুরে WBSEDCL এর শান্তিপুর শাখার অফিসে স্মার্ট মিটারের বিরুদ্ধে আজ গণ ডেপুটেশন দেয় শান্তিপুর জন উদ্যোগ। গণ ডেপুটেশনের মাধ্যমে দাবি জানানো হয়, জোরপূর্বক বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে। যেসব বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে তাদেরকে আগের মতোই মাসে মাসে বিল পাঠাতে হবে। প্রসঙ্গত, শান্তিপুরের অনেক বাড়িতেই স্মার্ট মিটার বসানো হয়েছে। বসানোর অল্প দিনের মধ্যেই কারোর 15 দিনের, কারোর বা এক মাসের মধ্যে বিল পাঠানো হয়েছে। একই সাথে ফোনে মেসেজ এসেছে, 1 থেকে 11 এপ্রিলের মধ্যে মিটার রিচার্জ করতে হবে। শান্তিপুরের বিদ্যুৎ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট জানান, বিষয়টি বিদ্যুৎ ভবন থেকে সরাসরি দেখা হচ্ছে, আমাদের কিছু করার নেই। ডেপুটেশনকারীরা জানান, সরকার কোনো রকম নির্দেশ ছাড়া জনসাধারণকে অজ্ঞাত রেখে জোরপূর্বক প্রিপেইড সিস্টেমে ঢোকাতে পারে না। তার জন্য বিধানসভা বা আইনসভায় আলোচনা দরকার আছে। বিদ্যুৎ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, তবে এক্ষুনি রিচার্জ না করলে লাইন কেটে দেয়া হবে, ব্যাপারটা ঠিক এমন নয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আমরা শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে গত কয়েকদিন পথসভা করেছি এবং আমরা ঘোষণা করেছিলাম যে আজকে 26 তারিখ আমরা বেলা 11:30টায় এখানকার যিনি ডিভিশনাল ইঞ্জিনিয়ার এবং স্টেশন ম্যানেজার আছেন তার কাছে ডেপুটেশন দেব। সেই অনুযায়ী আমরা আজকে এখানে তার কাছে যাই, শান্তিপুর জন উদ্যোগের প্রতিনিধি এবং সঙ্গে সঙ্গে শান্তিপুরের বিভিন্ন মানুষের কাছে আমাদের আবেদন ছিল। অনেক মানুষ এখানে এসেছিলেন, তাদেরও বেশ কিছু প্রতিনিধি আমাদের সঙ্গে, সাধারণ মানুষ, তারা আমরা যাই ডিভিশনাল ইঞ্জিনিয়ারের কাছে এবং তাকে আমরা আমাদের যে মূল দুটো দাবি ছিল সেটা হচ্ছে যে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে এক, আর দুই হচ্ছে প্রিপেড বিলিং বন্ধ করতে হবে। এবং আরেকটি দাবি হচ্ছে যে অনেক জায়গায় ঘোষণা করা হয়েছে যে 1 তারিখ থেকে প্রিপেড বিলিং চালু হবে, প্রিপেড রিচার্জ করতে হবে। যদি প্রিপেড রিচার্জ না করা যায় তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া যাবে না, তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না। এই মর্মে আমরা যাই এবং তার কাছে এই দাবিগুলো আমরা স্পষ্ট করে রাখি। তার কাছে আমরা জানতে চাই যে আপনার কাছে কোনো লিখিত নির্দেশ আছে কি না। তিনি বলেন না, এটা ওপর মহল থেকে হচ্ছে, একদম ডিভিশনাল ম্যানেজার সেখান থেকে এই কাজটা হচ্ছে, আমার কাছে এর কোনো নির্দেশ নেই। এই প্রসঙ্গে জন উদ্যোগের সদস্যরা তাকে জানায় যে যখন বিদ্যুৎ পর্ষদের সঙ্গে আমাদের চুক্তি হয়েছিল কনজিউমারদের, সেই চুক্তিতে এটা ছিল যে আমরা আগে বিদ্যুৎ পোড়াবো তারপর বিল দেব। সেই অনুযায়ী ইলেকট্রিসিটি বোর্ড তৎকালীন তারা আমাদের কাছ থেকে কষান মানি নিয়েছিল, অর্থাৎ আমি যদি বিদ্যুৎ পোড়ানোর পর টাকা জমা না দিই তাহলে তারা কষান মানি থেকে সেটা কেটে নেবে। ফলে তাদের সঙ্গে আমাদের চুক্তিই হচ্ছে যে আমি আগে পোড়াবো, পরে তার অর্থ দেব। কিন্তু এখন বিদ্যুৎ পর্ষদ যেটা বিভক্ত হয়ে গেছে এখন তিন ভাগে, তারা এখন সেই চুক্তি ভঙ্গ করছেন, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। সেই জায়গা থেকে আমরা তাকে জানিয়ে এসেছি যে স্মার্ট মিটার যেটুকু বসেছে বসেছে, এটা বন্ধ করা হোক। কারণ স্মার্ট মিটার নিয়ে স্পষ্ট করে কোনো কথা না বলে, মানুষের সঙ্গে কথা না বলে, স্মার্ট মিটার কি কেন ইত্যাদি বিষয়ে মানুষের কাছে স্পষ্ট না করে এই মিটার বসানো হচ্ছে এবং বসানোর সময় একটা অস্পষ্ট কথা বলা হচ্ছে যে এটা আধুনিকীকরণ, আগে চাকা মিটার, তারপরে ডিজিটাল মিটার, এখন স্মার্ট মিটার। বলার এক মাসের মধ্যেই প্রিপেড বিলিং চালুর SMS যেতে শুরু করেছে বিভিন্ন বাড়িতে। তো ফলে তাকে আমরা এটা বলে এসেছি, যেটুকু বসানো হয়েছে হয়েছে, এখন স্মার্ট মিটার বসানো বন্ধ হোক এবং প্রিপেড বিলিং বন্ধ হোক। এবং প্রিপেড বিলিংয়ের নোটিশ যাদের কাছে গেছে তারা যদি প্রিপেড বিলিংয়ে পয়সা না দিতে পারেন, তারা যদি প্রিপেড বিলিংয়ে অনিচ্ছুক থাকেন, তাহলে তাদের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না। এই বিষয়ে শান্তিপুর জন উদ্যোগ সারা শান্তিপুরের বিভিন্ন এলাকায় মানুষের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করবে। যারা এই স্মার্ট মিটার এবং প্রিপেড বিলিংয়ের বিরুদ্ধে তাদের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করবে। আগামী শুক্রবার 28 তারিখ সন্ধ্যে 7টায় শান্তিপুর ডাকঘর বাসস্ট্যান্ডে আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান রাখছি, তারা আসুন, তারা আমাদের এই প্রচেষ্টায় সামিল হন, তারা স্বাক্ষর দান করে এই স্মার্ট মিটার বসানো এবং প্রিপেড বিলিংয়ের যে সরকারি চক্রান্ত তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটাই জন উদ্যোগের সাধারণ মানুষের কাছে আবেদন।